আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখাবো touch and go bank account কিভাবে খুলবেন। প্রথমে প্লে স্টোরে গিয়ে আপনি এই অ্যাপসটি ডাউনলোড দিয়ে নেবেন। অ্যাপসটি আমার ডাউনলোড করা আছে, আমি খালি ওপেন করব। আর আপনার যদি ডাউনলোড করা থাকে তাহলে আপনি ওপেন করবেন। আমি অ্যাপসটি ওপেন করলাম এবং sign up করবেন, অবশ্যই নতুন করে sign up করতে হবে। তো এই ভিডিওতে sign up করা, কীভাবে sign up করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন তা আমি দেখিয়ে দিব। প্রথম sign up করবেন অথবা বাম দিকে সোয়াইপ করবেন। এরপরে আপনি এগুলো সব ইচ্ছা হলে দেখে নিতে পারেন অথবা আপনি সাইন আপে একত্রে ক্লিক করতে পারেন। আমি সাইন আপে ক্লিক করার পর এখানে একটি মালয়েশিয়ান নাম্বার দিতে হবে, মালয়েশিয়ান অথবা সিঙ্গাপুর। যদি মালয়েশিয়ান নাম্বার সিলেক্ট করা থাকে তাহলে মালয়েশিয়ান দিবেন, আপনি যদি মালয়েশিয়া থাকেন। আমি মালয়েশিয়ান নাম্বার দিলাম একজন। এখন ওটিপির জন্য অপেক্ষা করতে হবে। ওটিপিও আমার চলে আসছে, আমি ওটিপি দিয়ে দিলাম। এখন পিন সেট আপ করতে হবে, যেহেতু পিন নাম্বারের সময় আপনার স্ক্রিন রেকর্ড হবে না। আমি পিন নাম্বারটি দিয়ে দিলাম এবং এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি নিচের অপশনটি সিলেক্ট করে দিলাম। আপনিও এখান থেকে নিকনেম অবশ্যই সিলেক্ট করে দিবেন, নিকনেম। তা আমি এখানে একটি নাম দিয়ে দিব, যে নামটি আমার নিকনেম হবে। পাসওয়ার্ড যদি ভুলে যান অথবা এরকম ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই এই নামটি আপনার ব্যবহার করা লাগবে। তাই আমি এই নামটি মনে রাখলাম এবং দিয়ে দিলাম। এরপরে এই পেজটা আপনার পূরণ করতে হবে। এখানে আপনার পাসপোর্টের যে নামটা আছে সেই নামটাই হুবহুব একরকম দিতে হবে। একরকম দেওয়ার পর এখানে মালয়েশিয়ান যে অপশনটা রয়েছে এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। যেহেতু পাসপোর্টের মাধ্যমে করবেন, আমরাও বাংলাদেশি, তাই পাসপোর্টের জায়গায় বাংলাদেশের নাম্বারটা সিলেক্ট করে দেওয়ার পরে পাসপোর্ট অপশন আসবে। এখানে পাসপোর্ট যে নাম্বারটা আছে সেই পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি আমার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। পাসপোর্ট নাম্বার এবং জন্ম নিবন্ধন, জন্ম তারিখটা দেওয়ার পরে আপনি খালি করে টিক দেওয়ার পরে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি already complete. Welcome to touch on go ewallet দিয়ে কমপ্লিট করার পরে এখানে এটা আসছে। এখন আপনি ওকেতে ক্লিক করে দিবেন। সাধারণভাবে ওকেতে ক্লিক করে দিবেন। আমার অ্যাকাউন্টটি যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমি ওকেতে ক্লিক করে দেব। তাই আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী পর্বটি দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিভাবে পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করবেন পরবর্তীতে ভিডিওতে রয়ে গেছে। পাসপোর্ট দিয়ে কিভাবে ভেরিফাই করবেন সেটা আমি দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে।